এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা তরমুজের মিল্কশেক পাওয়া যায় আর যেটা খেতে খুবই মজার আর বানানো খুবই ইজি, তাহলে কিন্তু মন্দ হয় না। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। ফার্স্টেই লাগবে হচ্ছে আমাদের একটু লাল ধরনের তরমুজ। লাল তরমুজগুলা সাধারণত হালকা পাতলা মিষ্টি হয়, যদি মিষ্টি না হয় তেমন একটা তাও সমস্যা নাই। এবার তরমুজটাকে সুন্দর করে কেটে নিতে হবে। আপনি আপনাদের ইচ্ছা মতো শেপ করে কেটে নিতে পারেন, কারণ এগুলো যেহেতু আমরা একটু পরে ব্লেন্ড করব, সো ব্যাকাতারা কাটলে সমস্যা নাই। কিন্তু ব্লেন্ড করার আগে আপনারা চাবেন যে বিচিগুলো যেন ফেলে দেওয়ার জন্য, কারণ বিচিগুলো পরবর্তীতে ফেলতে একটু ঝামেলা হয়। তো আমি যতটা পেরেছি বিচিগুলো ফেলে তারপর ব্লেন্ডারে দিয়েছি। তারপরে আমি দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি। যদি তরমুজটা অনেক মিষ্টি হয় তাহলে বেশি একটা চিনি দেওয়া দরকার নাই, আর যদি কম মিষ্টি হয় তাহলে চিনি দিতে পারেন। তারপর দিলাম হচ্ছে একটু লবণ। তারপর আমি এখানে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। ও, আপনাদেরকে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমি তরমুজটাকে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, তারপর হচ্ছে বের করছি। এবার আমি দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। দেখতেই পাচ্ছেন বোতলের ভিতরে অর্ধেকটা কিন্তু বরফ হয়ে আসছে। তো যাদের ঠান্ডার সমস্যা আছে তারা ঠান্ডা পানিটা অ্যাভয়েড করতে পারেন। তো আমি কিন্তু মানে পুরোপুরি ভরা পর্যন্ত দিব না, অর্ধেকটা পর্যন্ত দিব। তারপর হচ্ছে ব্লেন্ড করা শুরু করব। এই যে ফার্স্টে আমি কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিব, তারপর হচ্ছে আমি একটু অফ রাখবো, তারপরে আবার আরেকবার ব্লেন্ড করব, তারপর আবারও কিছুক্ষণ অফ রাখবো, তারপর শেষবার হচ্ছে একটু ভালো করে ব্লেন্ড করে নিব। তাহলে জিনিসটা একদম মিহি হয়ে যাবে আর খেতেও অনেক মজাদার হবে। যারা হালকা একটু দানাদার টাইপের খেতে চান, একদম লিকুইড ফরম্যাটে না খেতে চান, তারা হচ্ছে একবার ব্লেন্ড করলে কিংবা দুইবার ব্লেন্ড করলে এনাফ তাদের জন্য। এই গরমে এই মজাদার শরবতটা সবাই বাসায় বানায় খেতে পারেন আর আমাকে জানাতে পারেন যে আপনাদের কাছে এই তরমুজের মিল্কশেকটা কেমন লেগেছে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিতে পারেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।